আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রায় 2 বছর যাবৎ অবিরাম বোমা বর্ষণ করে যাচ্ছে ইসরায়েল। এতে এখন পর্যন্ত 62,000-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। নিহত 83%ই বেসামরিক ফিলিস্তিনি। ইউক্রেনের স্বাধীনতা দিবসে রাশিয়ার বড় পরিসরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন বাহিনী। এসব হামলায় রাশিয়ার পশ্চিমাঞ্চলে একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আগুন ধরে যায়। ইরান বেশ কয়েকটি দেশীয় অস্ত্র তৈরি করার কারখানা গড়ে তুলেছে, এমনটাই জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে। ফিলিস্তিনের সমর্থনে অস্ট্রেলিয়ায় বিশাল সমাবেশ অনুষ্ঠিত। এই সমাবেশে লাখ লাখ মানুষ অংশ নিচ্ছেন। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শতুদ্র নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে সেখানকার অন্তত 19,000 মানুষকে তাদের ঘরবাড়ি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। দেশের স্বাধীনতা অটুট রাখতে হলে বিএনপির বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েল হামলায় নিহত 83%ই বেসামরিক ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রায় 2 বছর যাবৎ অবিরাম বোমা বর্ষণ করে যাচ্ছে ইসরায়েল। এতে এখন পর্যন্ত 62,000-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। তবে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয় দাবি করেছে নিহতের সংখ্যা আরও বেশি। ইসরায়েল বরাবরই দাবি করেছে হামাস যোদ্ধাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। তবে সম্প্রতি প্রকাশিত একটি সামরিক রিপোর্টে উঠে এসেছে ভিন্ন চিত্র। রিপোর্টটি বলছে ইসরায়েলি হামলায় নিহতের অন্তত 83% বেসামরিক ফিলিস্তিনি। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, ইসরায়েল কত মানুষ মেরেছে এবং কিসের ভিত্তিতে তারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে? এক্ষেত্রে প্রকাশিত এই রিপোর্টটা কতটা গুরুত্বপূর্ণ? আল জাজিরার সিমন স্পিকম্যান কর্ডাল তার এক প্রতিবেদনে এসব প্রশ্নের উত্তর খুঁজছেন। তিনি লেখেন, এই রিপোর্টটি ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা তথ্যের উপর ভিত্তিতে তৈরি করা হয়েছে, যেখানে হামাস এবং প্যালেস্টাইন ইসলামিক জিহাদ সদস্যদের মৃত্যুর রেকর্ড অন্তর্ভুক্ত। রিপোর্টের তথ্য মতে মে মাসে গাজায় হামলা চালিয়ে 8,900 যোদ্ধাকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তবে এটি অনুমান নির্ভর রিপোর্ট, কেননা সেখানে 1,570 জনকে সম্ভাব্য মৃত বলে উল্লেখ করা হয়েছে। নিহতের উল্লেখিত সংখ্যা তালিকাভুক্ত হামাস ও পিআইজের 47,653 জনের একটি অংশ, যেখানে হামাসের যোদ্ধা 34,973 জন আর পিআইজের 12,702 জন। প্লাস 972 নামের একটি ম্যাগাজিনের তথ্য বলছে, মে মাসের তথ্য অনুযায়ী 53,000 ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, যার অর্থ হচ্ছে 16.8% ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল।
ইউক্রেনের স্বাধীনতা দিবসে রাশিয়ার বড় ড্রোন হামলা, পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আগুন। ইউক্রেনের স্বাধীনতা দিবস ছিল রোববার। এদিন রাশিয়ার বড় পরিসরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন বাহিনী। এসব হামলায় রাশিয়ার পশ্চিমাঞ্চলে একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আগুন ধরে যায়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের সাম্প্রতিক প্রচেষ্টার সফলতা নিয়ে আশা যখন ক্রমেই কমছে, তখনই হামলার ঘটনা ঘটল।
1991 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর 24 August স্বাধীনতা পায় ইউক্রেন। এ উপলক্ষে আজ কিয়েভ সফর করেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। স্বাধীনতা দিবসের বার্তা পাঠানোর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লস ও পোপ চতুর্দশ লিওর প্রতি কৃতজ্ঞতা জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শান্তি প্রক্রিয়ার ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশার মধ্যে গত শনিবার ইউক্রেনের পূর্বাঞ্চলে দনবাসে আরও 2 গ্রাম দখলের দাবি করে রুশ বাহিনী। এরপরে আজ রাশিয়ার ড্রোন হামলা চালানো হলো। পশ্চিম রাশিয়ার কুরস্ক অঞ্চলের একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের উপর এমন একটি ড্রোন প্রতিহত করার দাবি করেছে মস্কো। তবে সেটি ভূপাতিত হওয়ার পর কেন্দ্রটিতে আগুন ধরে যায়। পরমাণু কেন্দ্র কর্তৃপক্ষের তথ্য মতে ড্রোন ধ্বংসাবশেষ লেগে থাকা আগুন পরে নিয়ন্ত্রণে আনা হয়। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। তেজস্ক্রিয়তার মাত্রা বৃদ্ধি পেতেও দেখা যায়নি। তবে পরমাণু স্থাপনার আশপাশে হামলার বিপদ নিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই বারবার সতর্ক করে আসছে জাতিসংঘ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। যুদ্ধের সম্মুখ সারি থেকে দূরে বেশ কয়েকটি এলাকায়ও আজ ইউক্রেনের ড্রোন ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। বিভিন্ন দেশে অস্ত্র কারখানা গড়ে তুলেছে ইরান। ইরান বেশ কয়েকটি দেশে অস্ত্র তৈরির কারখানা গড়ে তুলেছে, এমনটাই জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে। তবে কোন কোন দেশে এসব কারখানা স্থাপন করা হয়েছে তা তিনি জানাননি। শুক্রবার 22 August রাতে রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে নাসির জাদে বলেন, আমরা কয়েকটি দেশে অস্ত্র কারখানা স্থাপন করেছি, তবে এখনই নাম প্রকাশ করছি না। তিনি বলেন, গত এক বছরে ইরান নতুন ধরনের উন্নত ও নিয়ন্ত্রণযোগ্য ওয়ারহেড পরীক্ষা করেছে। এমন সময়ে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী মন্তব্য এলো যখন বৃহস্পতিবার ইরানের নৌবাহিনী ওমান উপসাগর ও উত্তর ভারত মহাসাগরের বৃহৎ সামরিক মহড়ায় সমুদ্রপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে ক্রুজ মিসাইল পরীক্ষা চালায়। এর আগে গত মাসে ইরান ও রাশিয়ায় যৌথভাবে কাসারিক্স 2025 নামে মহড়া করেছিল কাস্পিয়ান সাগরে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী দাবি করেন, গত জুনে ইসরায়েলের সঙ্গে সংঘাত যদি 15 দিনে স্থায়ী হতো তবে শেষ 3 দিনে ইসরায়েল কোনো ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারত না। এই কারণে ইসরায়েল শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয় বলে জানান তিনি। তিনি আরো বলেন, ইরান এ যুদ্ধে তাদের সবচেয়ে নিখুঁত ক্ষেপণাস্ত্র কাসেম বাসির ব্যবহারই করেনি। এ ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় 1200 কিলোমিটার সঙ্গে উন্নত গাইডেন্স ও প্রতিরোধ ব্যবস্থার বিরুদ্ধে কার্যকর প্রযুক্তি রয়েছে। নাসির জাদে বলেন, যুদ্ধের শুরুর দিকে প্রায় 40% ক্ষেপণাস্ত্র আটকানো হলেও শেষ দিকে 90% লক্ষ্যবস্তুতে আঘাত হানে। অস্ট্রেলিয়ার ফিলিস্তিনের পক্ষে লাখো মানুষের সমাবেশ। ফিলিস্তিনের সমর্থনে অস্ট্রেলিয়ার বিশাল সমাবেশ হয়েছে। রোববার অনুষ্ঠিত এই সমাবেশে লাখ লাখ মানুষ অংশ নিয়েছেন। সম্প্রতি দেশটির সরকার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর ইসরায়েল ও অস্ট্রেলিয়ার মধ্যে সম্পর্কে কিছুটা ফাটল দেখা যায়। সমাবেশের আয়োজক প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ জানিয়েছে, অস্ট্রেলিয়া জুড়ে 40টির বেশি স্থানে বিক্ষোভ হয়েছে। সিডনি, ব্রিসবেন ও মেলবোর্ন অঙ্গরাজ্যের রাজধানীতে ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। তাদের দাবি, সারা দেশে প্রায় 3,50,000 মানুষ এসব সমাবেশে যোগ দিয়েছেন। শুধু ব্রিসবেনেই অংশ নিয়েছেন প্রায় 50,000 মানুষ। সিডনিতে সমাবেশের আয়োজক জসলিস বলেন, গাজায় গণহত্যা বন্ধের দাবিতে জানাতে সরকার যেন ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেয় সে দাবি তুলতে অস্ট্রেলিয়ানরা রাস্তায় নেমেছেন। অস্ট্রেলিয়ার ইহুদিদের সংগঠন এক্সিকিউটিভ কাউন্সিল অব অস্ট্রেলিয়ান জিউরির সহ প্রধান নির্বাহী অ্যালেক্স রাইফচিন স্কাই নিউজ টেলিভিশনকে বলেন, এসব সমাবেশ একটি অনিরাপদ পরিবেশ তৈরি করছে, এগুলো হওয়া উচিত নয়। বন্যায় সরানো হলো 19,000 মানুষকে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শতদ্রু নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে শনিবার সেখানকার অন্তত 19,000 মানুষকে তাদের ঘরবাড়ি থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। পাঞ্জাবের গন্ডা সিংওয়ালা এলাকার বন্যা পরিস্থিতি সবচেয়ে সংকটজনক। এই পরিস্থিতি পরবর্তী 48 ঘণ্টা পর্যন্ত অপরিবর্তিত থাকবে। গতকাল রোববার থেকে আগামী বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পরিস্থিতিতে প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা PDMA কয়েকটি জেলার বাসিন্দাদের সরিয়ে নেওয়া ও জরুরি অভিযান শুরু করেছে। রেস্কিউ 1122-এর মুখপাত্র ফারুক আহমেদ জানান, প্রদেশের বিভিন্ন বন্যা কবলিত এলাকা থেকে 19,000-এরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। The ডন। দেশের স্বাধীনতা রক্ষায় বিএনপির বিকল্প নেই বরকতুল্লাহ বুলু। দেশের স্বাধীনতা অটুট রাখতে হলে বিএনপির বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। তিনি বলেন, নতুন ষড়যন্ত্র পিয়ার পদ্ধতি খায় না গায়ে মাখে। রবিবার দুপুরে কুমিল্লার ৫ নির্বাচনী এলাকার ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বরকতুল্লাহ বুলু বলেন, যারা ৭১-এর মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণাকে স্বীকার করে না, জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকার করে না, তারা ৩০ লাখ শহীদের রক্ত দেওয়াকে স্বীকার করে না, তাদের বাংলাদেশে ভোট চাওয়ার অধিকার নেই, তাদের রাজনীতি করার অধিকার নেই। কোনো হাইব্রিড যেন বিএনপির নেতা হতে না পারে সেজন্য তৃণমূলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধক ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক সাবেক এমপি জাকারিয়া তাহের সুমন।